ইরান একটি প্রাচীন সভ্যতা, ইসলামী সংস্কৃতির আধার এবং রাজনৈতিকভাবে কঠোর নিয়মে আবদ্ধ একটি দেশ। তবে এই কঠিন নিয়মের মধ্যেও ইরানের নারীরা তাদের স্বপ্ন ও স্বাধীনতার জন্য লড়ে যাচ্ছে প্রতিনিয়ত। আর আজকের ভিডিওতে আমরা জানব ইরানের নারীদের জীবনযাত্রা কেমন, কিভাবে তারা তাদের দৈনন্দিন জীবন পরিচালনা করে এবং এইসব চমকপ্রদ তথ্য আমরা অনেকেই জানি না। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি ইরানের নারীদের সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। ইরানের নারীদের জীবন ধর্মীয় এবং সামাজিক নিয়মে গভীরভাবে নিয়ন্ত্রিত। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর নারীদের পোশাক, চলাফেরা, এমনকি হাসি পর্যন্ত অনেক কিছুর উপর কড়া নিয়ম চালু হয় ইরানে। হিজাব বাধ্যতামূলক করা হয় ইরানের নারীদের উপর। কোনো নারী যদি প্রকাশ্যে চুল দেখিয়ে চলে কিংবা টাইট পোশাক পরলে তাকে আটক করা হতো, এমনকি শাস্তিও পেতে হতো সে সময়। ইরানের নারীরা পুরুষ অভিভাবকের অনুমতি ছাড়া বিদেশে ভ্রমণ করতে পারত না। পাবলিক পরিবহনে আলাদাভাবে বসার ব্যবস্থা থাকে ইরানের নারীদের জন্য। অনেক জায়গায় মেয়েরা একা একা রেস্টুরেন্টে যেতে গেলেও সামাজিক চাপ অনুভব করেন। তবে মজার ব্যাপার হলো, এই সীমাবদ্ধতার মাঝেও তারা সংগ্রাম করে যাচ্ছে তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য, যেন তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে ওয়েস্টার্ন ভাবে। মধ্যপ্রাচ্যের দেশগুলো যেভাবে চলে, অর্থাৎ আমেরিকার স্টাইলে ইরানের নারীরাও তাদের স্বাধীনতা চাচ্ছে। তবে চমকপ্রদ বিষয় হলো, ইরানের নারীরা শিক্ষার দিক থেকে অনেক এগিয়ে। বর্তমানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রায় ষাট ভাগই নারী। বিশেষ করে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং ও আইন পড়ার ক্ষেত্রে নারীরা পুরুষদের টপকে যাচ্ছে ইরানে। এমনকি গ্রামে বসবাসকারী নারীরাও পড়াশোনার প্রতি অনেক আগ্রহী। তবে এই শিক্ষাগুলো বাস্তব জীবনে কাজে লাগাতে গিয়ে তারা অনেক বাধার মুখে পড়ে যান, কারণ অনেক পেশা ইরানের নারীদের জন্য সীমিত বা বাধাগ্রস্ত রয়েছে, যেগুলো চাইলেই কোনো ইরানের মেয়েরা করতে পারে না। ইরানের নারীদের কর্মক্ষেত্রে প্রবেশ করা কঠিন হলেও তারা আজ ডাক্তার, সাংবাদিক, শিক্ষক, এমনকি উদ্যোক্তা হিসেবেও কাজ করছে। অনেক নারী এখন ছোট ব্যবসা পরিচালনা করছে তাদের ঘর থেকে। তবে রাষ্ট্রীয় বা রাজনৈতিক পদে তাদের সংখ্যা অনেক কম। চাকরির বাজারে নারীদের অংশগ্রহণ মাত্র সতেরো শতাংশ ইরানে। তার মানে একজন নারী যতই যোগ্য হোক না কেন, সামাজিক কাঠামো তাকে ঠেলে দেয় ছায়ায়। সে চাইলেই যে কোনো কর্ম করতে পারে না ইরানের আইন অনুযায়ী। ইরানের নারীরা তাদের স্বাধীনতা ফিরে পেতে অনেক আন্দোলন পর্যন্ত করেছে। ইরানের নারীরা আজ অনেক বেশি সোচ্চার। তাদের সোশ্যাল মিডিয়াতে হিজাব ছাড়া ছবিও পোস্ট করছে তারা।
এমনকি তারা বিক্ষোভে অংশ পর্যন্ত নিচ্ছে। দুই হাজার বাইশ সালে মার্শালা আরিয়ানি মৃত্যুর পর ইরানের নারীদের বিপ্লব সত্যি বিশ্বকে নাড়িয়ে দেয়। ইরানের নারীরা বলছে, নারী জীবন স্বাধীনতা। এই গোপন বিদ্রোহের ফলে অনেক মেয়ে পুলিশ নির্যাতনের শিকারও হয়েছে, কিন্তু তারা থেমে যায়নি। এটাই ইরানের নারীদের ভেতরের শক্তির প্রতিচ্ছবি। ইরানের অনেক নারী গোপনে ফ্যাশন ডিজাইনের কাজ পর্যন্ত করে থাকেন। টাইট পোশাক তৈরি করলেও তারা বিক্রি করেন গোপনে বা বিদেশে। ইরানে গোপনে বিউটি পার্লার অনেক জনপ্রিয়। সেখানে নারীরা মেকআপ, হেয়ার কালার থেকে শুরু করে সবকিছুই করে থাকেন এই বিউটি পার্লারে, যা সাধারণভাবে একদমই নিষিদ্ধ। নারীরা প্রাইভেট পার্টিতে ওয়েস্টার্ন পোশাক পরেন এবং পশ্চিমা পার্টিতে নাচেন পর্যন্ত। অনেক গোপনে ইংরেজি শিখে ইউরোপ বা কানাডার পড়াশোনার সুযোগ খুঁজেন। ইরানে নারীদের জন্য আলাদা উইমেন ট্যাক্সি সার্ভিস রয়েছে, যেখানে নারীরাই চালক থাকে। ইরানে প্রেম ও সম্পর্কে প্রকাশ্য নিষিদ্ধ, কিন্তু প্রেম তো আটকে থাকা জিনিস নয়। তাই অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রেম করে, আবার কেউ কেউ গোপনে ডেট করে। বিয়ের আগে সম্পর্ক, এটা নিয়ে এখনো সমাজে কড়া দৃষ্টিভঙ্গি বিদ্যমান। তবে নতুন প্রজন্ম আগে থেকেই অনেক বেশি সাহসী। বিয়ের ক্ষেত্রে নারীরা এখন অনেক বেশি সচেতন। তারা আর কেবলমাত্র ঘরের মেয়ে হয়ে থাকতে চায় না, মেয়েরা এখন সমান অধিকার চায়। ইরানের নারীরা একদিকে যেমন হিজাবে ঢাকা, তেমনি অন্যদিকে তারা নিজের স্বপ্নে উড়তে চায়। সমাজ, আইন, পরিবার সব বাধা অতিক্রম করে তারা এগিয়ে যাচ্ছে। তারা শুধু নিজেদের স্বাধীনতার জন্য লড়ছে না, লড়ছে একটি দেশের ভবিষ্যতের জন্য। ইরানের নারীদের জীবন শুধুই কষ্টের নয়, বরং সাহস ও প্রতিশোধ এবং আত্মবিশ্বাসের গল্পে ভরপুর। ইরানের নারীরা এখন ওয়েস্টার্ন পোশাক পরে পশ্চিমাদের মতো চলাফেরা করছে এবং তারা এই পোশাকে চলার জন্য অনেক আন্দোলন পর্যন্ত করে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান।